শৈবতীর্থ তারকেশ্বরে আপনাদের সাথে যা যে প্রজেক্টটা শেয়ার করছি, এটা আপনাদের সাথে বহুবার তুলে ধরা হয়েছে, যেটা তারকেশ্বর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে অ্যাপ্রক্স 1.5 কিলোমিটারের মধ্যে নিউ কমিউনিকেশন, 8 ফুট থেকে 8.5 থেকে 8.5 থেকে আপনার 12.5 ফুটের রাস্তা এবং ড্রেনের সুযোগ সুবিধা এবং ইলেকট্রিকের পোল। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা প্রায় কমপ্লিটের পথে। আর হাতে মাত্র দুটো কি তিনটে প্লট বাকি আছে। আমাদের অলরেডি পুজোতে অফার চলছে, আর হয়তো এই প্রজেক্টের ভিডিও আসবে না। কেন আসবে না? আমাদের কাছ থেকে যেসব কাস্টমাররা প্রজেক্ট নেন বা ল্যান্ড নেন বা ল্যান্ডে যে পজিশান নেন না, তো তারাই আবার রিসেল করে। তো সুতরাং এখানে অ্যাডভার্টাইজমেন্টের কোনো ব্যাপার থাকছে না। তারকেশ্বরে আদার্স যে প্রজেক্টগুলো হচ্ছে, টোটাল প্রজেক্টটি আমাদের কাজ যেটা 8.5 থেকে 9 ফুটের রাস্তা, টোটাল আপনার আসবে 12 থেকে 12.5 ফুটের রাস্তা এবং ড্রেন এবং ইলেকট্রিকের সুযোগ সুবিধা। আমরা যে প্রজেক্টগুলো করে দিই সেটাতে হয়তো স্বল্প পরিমাণের মধ্যে আমরা বাজেটটা রাখি ঠিকই, তার কারণ হচ্ছে কাস্টমাররা যে জায়গা কিনবে বা যে বাড়ি করবে, অ্যাটলিস্ট বাড়ির পাশে যেন চার চাকাটা রাখতে পারে। যে কোনো কাস্টমারই কিনুন না কেন, তাদের জন্য সুযোগ সুবিধাটা আমরা দিয়ে থাকি, যার জন্যই কাস্টমাররা আমাদেরকে ফোন করে এবং তারাই ল্যান্ড যখন রিসেল করে আমাদের মাধ্যমেই করে এবং তাদেরকে প্রফিটটা দেওয়া হয়। তো তারকেশ্বরে আপনাদের জন্য পুজোতে যে একটা অফার রাখা হয়েছে, তারকেশ্বর স্টেশন বা বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের ফ্ল্যাটের কনস্ট্রাকশানের কাজ চলছে, রেডি টু মুভও আছে। বা আপনারা আসলেন, দেখলেন, পছন্দ করলেন, বুকিং করলেন, এক মাসের মধ্যে বা 18-20 দিনের মধ্যে আপনাকে রেডি টু করে দেওয়া হলো। সেখানে মার্কেটের তুলনায় 200 টাকা স্কোয়ার ফিটে অফার চলছে, মানে 3400 টাকা স্কোয়ার ফিটে আমরা ফ্ল্যাট দিতে পারছি। তারকেশ্বরের বুকে একদম স্মার্ট সিটির পাশে একদম প্রজেক্টের কাজ চলছে। 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, হ্যাঁ ঠিকই শুনছেন, 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেখানে আমরা দিচ্ছি 3400 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। দুটো বেডরুম, দুটো বাথরুম, একটা ব্যালকনি পাবেন এবং সমস্ত রকম সুযোগ সুবিধা পাবেন। আর আপনাদের এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা লাইক মানে একটা এনার্জি, অবশ্যই আমরা লাইক কমেন্ট করবেন। এবং যারা তারকেশ্বরের বুকে জায়গা কিনতে চাইছেন বা বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, আপনাদের বাজেট কত আমরা কমেন্টের মাধ্যমে আপনারা তুলে ধরবেন, আপনাদের বাজেট কত, আমরা চেষ্টা করব আপনাদের স্বপ্নকে সফল করে দেওয়ার জন্য। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, ইউটিউব চ্যানেলটাকে আরও বড় আকারে তুলে ধরুন এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই যোগাযোগ করুন। তার শৈবতীর্থ তারকেশ্বরে আপনাদের কীরকম কী বাজেট আছে, তারা আপনার ফ্ল্যাট বলুন বা বাড়ি বলুন ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ইনভেস্টমেন্টের জন্য আলাদা আলাদা লোকেশান আমরা পারফেক্ট দিয়ে দেবো। আমাদের অফিসও আছে, আপনারা অফিসে আসবেন। যারা চাইছেন যে শৈবতীর্থ তারকেশ্বরে পুজোর মধ্যে ফ্ল্যাট কিনে গৃহপ্রবেশ করবেন, এমনও ফ্ল্যাট আছে, অবশ্যই আপনারা আসুন, ল্যান্ড বা ফ্ল্যাট ভিজিট করুন। অবশ্যই সঠিক লোকেশানে সঠিক দামের মধ্যে আমরা তুলে ধরবো। আর আগামী দিনে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন আপডেট পেতে থাকবেন, সেটা ফ্ল্যাট হোক, রিয়েল মানে।